পশ্চিমবঙ্গে পাহাড় সমান দুর্নীতির বিরুদ্ধে মানুষ পরিবর্তন চাইছে। আগামী দিনে জনগণই পশ্চিম বাংলায় পরিবর্তন আনতে পারে। বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে যোগ দিয়ে এমনটাই বললেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। রাজ্য সরকারকে একহাত নিয়ে তিনি বলেন, কেন্দ্র সরকারের দেওয়া বিভিন্ন প্রকল্প চুরি হয়ে যাচ্ছে। আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প কেন্দ্র দিলেও রাজ্য দিতে চাইছে না।
শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্ববৃহৎ দল, এবং এই সর্ববৃহৎ দলে সদস্য নিতে, পরিবারে যুক্ত হতে মানুষ চাইছে।
নারী সম্মান সুরক্ষার স্বার্থে ভারতীয় জনতা পার্টির সদস্য হন। এই বিখ্যাত বিরুদ্ধে নারী সম্মান রক্ষার্থে অভয়ের বিচারের পক্ষে ভারতীয় জনতা পার্টির সদস্য অভিযানে কাঁচরাপাড়া এক নম্বর প্রাথমিক নম্বর গেটের সম্মুখে যে সদস্য অভিযান চলছে, সেই সদস্য অভিযানে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি। এই পশ্চিমবঙ্গের যে পাহাড় প্রমাণ দুর্নীতি, যে ধরনের মানুষকে ডিপ্রাইভ করছে, সাধারণ মানুষকে ভুল কথা বলছে, তাদের বিভিন্ন প্রকল্প চুরি হচ্ছে, কেন্দ্র সরকারের যে প্রকল্প সেটাও তারা পাচ্ছে না, কেন্দ্র পাঠাচ্ছে কিন্তু এরা দিচ্ছে না।
আপনাদের সকল
আয়ুষ্মান ভারতের মতো যে প্রকল্প মানুষের দৈনন্দিন জীবনে তার শারীরিক অসুস্থতা একটা সব থেকে বড় মানুষের একটা ইস্যু, সেই প্রকল্প আমরা দিতে পারছি না, কেন্দ্র দিলেও রাজ্য চাইছে না বলে।
হ্যালো, আমাদের এই কাঁচরাপাড়া প্রাঙ্গণে সকলের পরিচিত যিনি পার্লামেন্টে নারীদের উন্নয়ন নিয়ে যে আওয়াজ তুলেছেন, সেই দেবশ্রী চৌধুরী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
তো এই সব কিছুর জন্য পশ্চিমবঙ্গের উন্নয়ন উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গের এই দুর্নীতি, আরজি করের মতো ঘটনা, দীর্ঘদিন কন্টিনিউয়াসলি যে রেপ, তারপরে খুন যে ঘটনা ঘটে চলেছে এবং যে সমাজ বিরোধীদের দৌরাত্ম্য, আপনি দেখুন বিভিন্ন কাউন্সিলর খুন হচ্ছে, বেআইনি অস্ত্রের ভান্ডার, যেখানে সেখানে গুলি, বোমা, বন্দুক পাওয়া যাচ্ছে।
কাঁচরাপাড়ার এলাকাবাসীদের উদ্দেশ্যে আমরা বলতে চাইছি, ভারতবর্ষের পার্লামেন্টে নারীদের সুরক্ষা ও উন্নয়ন নিয়ে যিনি আওয়াজ তুলেছেন, নারী উন্নয়নের প্রধানমন্ত্রী প্রাক্তন মন্ত্রী দেবশ্রী চৌধুরী মহাশয়া আমাদের মধ্যে উপস্থিত রয়েছে।
তো এই দুর্নীতি মুক্ত পশ্চিমবঙ্গ গড়তে মানুষ ভারতীয় জনতা পার্টির এই পরিবারে যুক্ত হচ্ছে এবং আমরা মানুষের কাছে গিয়ে বলছি, তারা আমাদের সাথে যুক্ত হচ্ছে।
আপনারা আসুন, তার হাত দিয়ে আপনারা বিজেপির প্রাইমারি আপনাদের কাছে রাখছি।
দেখুন, মানুষ চাইছে তবেই মেম্বারশিপ হচ্ছে, না চাইলে আমরা কাউকে তো জোর করে করাতে পারছি না, কারণ তার মোবাইল নাম্বারে সে করছে।
আমাদের মধ্যে রয়েছে যারা এই ভারতবর্ষের নারী সুরক্ষা শিশু উন্নয়ন নিয়ে যে আওয়াজ তুলেছে পার্লামেন্টে, সেই মন্ত্রী প্রাক্তন মন্ত্রী আমাদের দেবশ্রী চৌধুরী মহাশয়া উপস্থিত রয়েছে।
মানুষ ভীত, মানুষ সন্ত্রস্ত, মানুষের কাছে গেলেই তারা বলছে আমরা পরিবর্তন চাইছি, আমরা ভোট দিচ্ছি, কিন্তু হচ্ছেটা কি? এবং আপনারা যেভাবে বুথ স্তরে আমাদের ভয় দেখিয়ে ভোট বাক্স অব্দি আমাদের পৌঁছতে দেয় না, এটাকে আপনারা আটকান।
আপনাদের কাছে আগ্রহ, আপনারা ওনার হাত দিয়ে বিজেপির মেম্বারশিপ গ্রহণ করুন।
অর্থাৎ মানুষ চাইছে আগামী দিনে যেভাবে আরজিকর কাণ্ডে সাধারণ মানুষ নেমে প্রতিবাদ করেছিল, সেই প্রতিবাদই আগামী দিনে এই জনগণ, একমাত্র জনগণই কিন্তু এই দুর্নীতি এই পশ্চিমবঙ্গের পরিবর্তন করতে পারে।
আমাদের মধ্যে রয়েছেন ভারতীয় জনতা পার্টি বর্তমানে যিনি মহিলাদের জন্য লড়াই করছেন ফাল্গুনী পাত্র মহাশয় আমাদের মধ্যে রয়েছেন। ওনার হাত দিয়ে আপনারা মেম্বারশিপ গ্রহণ করুন।
তো আগামী দিনে এই যে আমরা সদস্য ওটা গ্রহণ করছি, আমরা যদিও পশ্চিমবঙ্গের যত মানুষ চাইছে সবার কাছে হয়তো পৌঁছাতে পারছি না, কিন্তু আমরা কোনায় কোনায় যতটা সম্ভব আমরা পৌঁছে যাচ্ছি এবং মানুষ আমাদের কাছে এসে বয়ে এসে তারা সদস্য গ্রহণ করছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি শ্রী মনোজ ব্যানার্জি মহাশয়, ওনাকে আমরা আমাদের এই ক্যাম্প আসতে অনুরোধ করছি।
তো আগামী দিনে মানুষের এই উৎসাহই এই পশ্চিমবঙ্গের পরিবর্তন আনবে।
আজকের এই মেম্বারশিপ অভিযানে যার নেতৃত্বে যার।
এছাড়া সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে। পশ্চিমবাংলায় দুর্নীতি, আরজিকরের মতো ঘটনা, কাউন্সিলর খুনের মতো ঘটনা ঘটেই চলেছে, তথা যেখান সেখান থেকে গুলি, বোমা, বন্দুক উদ্ধার হচ্ছে। তাই দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ গড়তে মানুষ বিজেপি পরিবারের সঙ্গে যুক্ত হচ্ছে।
আমরা দিকে দিকে সমস্ত মানুষের কাছে আজ আমরা
এদিন সদস্য সংগ্রহ অভিযান শিবিরে হাজির হয়ে বিজেপির সদস্য হতে আগ্রহী পথ চলতি সাধারণ মানুষকে মোবাইল ফোনের মাধ্যমে সদস্য পদ গ্রহণ করিয়ে দেন ফাল্গুনী পাত্র। বৃহস্পতিবার ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে কাঁচরাপাড়া রেল স্টেশনের কাছে সদস্য সংগ্রহ অভিযান শিবিরের আয়োজন করা হয়েছিল। এদিন শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জের প্রাক্তন সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দেবশ্রী চৌধুরী, রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি সহ অন্যান্য কর্মী সমর্থকরা।
শুধু ভোটের জন্য ভারতীয় জনতা পার্টি রাজনীতি বা দল করে না, বিভিন্ন প্রদেশের বিভিন্ন ইস্যু আছে। গোটা ভারতবর্ষে শুধু নয়, গোটা পৃথিবী জানে ভারতীয় জনতা পার্টির তার রাজনৈতিক অবস্থান, তার ইডিওলজি এবং ভারতীয় জনতা পার্টি কি করতে পারে এটা বিশ্ব জানে।
এটাকে যদি কীভাবে কনভার্ট করবেন আপনারা?
আমরা কনভার্ট করব ততদিন পর্যন্ত মানুষের বিবেকের কাছে পৌঁছাবো, আর যাতে করে যে কোনোভাবে যে পদ্ধতিতে পশ্চিমবঙ্গে ভোট হয় সেই পদ্ধতিতে মানুষ যতক্ষণ রুখে দাঁড়াবে তার জন্য আমরা অপেক্ষা করব। মানুষের বিবেকের কাছে মানুষ যখন জাগ্রত হয়ে যাবে, যখন মানুষ ছোট চাওয়া পাওয়ার বাইরে আসবে, তখন যখন মানুষ ভয়কে উপেক্ষা করতে হবে, যখন মানুষ নিজের পারিপার্শ্বিক ছোট চাওয়াকে অতিক্রম করে সন্তানের ভবিষ্যৎ ভাবতে শিখবে, তখন এইটা আমরা অতিক্রম করব।
Bureau report, Kalomer Duniya.
Paschimbanga রাজ্য কমিটি এবং আমাদের ভারতীয় জনতা।